আসসালামু আলাইকুম। আজ ফ্রোজেন ফুডের খুবই স্পেশাল একটা recipe আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। কিভাবে নাগেটস বানালে এবং ভাজলে নাগেটসের ভেতরে কটকটে শক্ত হয়ে যাবে না, শিং করবে না এবং ভেতরে জুসিনেস বজায় থাকবে। সকল টিপস সহ আজকের এই recipe টি আপনাদের সাথে শেয়ার করব, ইনশাআল্লাহ সকলের খুব কাজে আসবে। তাই নতুনরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ অনেক কিছু জানতে পারবেন এবং বুঝতে পারবেন। তাহলে চলুন recipe টির মূল স্টেপে চলে যাই। প্রথমেই এখানে চিকেনের ব্রেস্ট পিস আমি ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি, যার ওজন সাড়ে চারশো গ্রাম। নাগেটস ভাজার পর সাইজে ছোট হয়ে যায়, অর্থাৎ শিং করে, আবার বেশ কটকটে শক্ত হয়। এই সব কিছু থেকে রক্ষা পাওয়ার জন্য নাগেটস অবশ্যই চিকেন কিমা দিয়ে তৈরি করতে হবে, চিকেন পেস্ট দিয়ে তৈরি করা যাবে না। তাই এভাবে চপারের সাহায্যে কিন্তু কিমাটা রেডি করে নিতে পারেন, অথবা আমি এর আগের একটি recipe তে চিকেন কিভাবে আপনারা একটা নাইফ এবং কাটার বোর্ডে কিমা করে নিতে পারবেন সেই স্টেপটা দেখিয়েছি। এই মুহূর্তে উপরে আই বাটনে সেই recipe র লিঙ্কটা পেয়ে যাবেন। আর যাদের ঘরে এভাবে চপার থাকবে খুব সহজেই কিন্তু এভাবে পোর্টেবল চপারের মাধ্যমেও এ সুন্দর কিমা তৈরি করে নিতে পারেন। এক কথায় চিকেন পেস্ট করলে কিন্তু আপনাদের আবারও ওই একই সমস্যায় পড়তে হবে, যেটা হয় কি ভাজার পর শিং করে এবং কটকটে শক্ত হয়। আর চিকেন কিমা এভাবে অর্থাৎ একেবারে পেস্ট না, এটা কিন্তু এটা কিন্তু বেশ ভালো দানা দানা আছে। এই রকম অবস্থায় যদি চিকেন কিমা রেডি করা হয় খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে। বাজারের কেনা কিমা দিয়েও কিন্তু নাগেটস তৈরি করা যাবে, তবে ঘরে খুব অল্প খরচেই কিমা রেডি করা যায় সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। সবটুকু কিমা এখানে রেডি করে নিয়েছি। প্রথমে এর মধ্যে অ্যাড করছি সাদা bread crumb half cup. Bread ক্রামসের বদলে দু টুকরো ব্রেড স্লাইস ছোট ছোট টুকরো করে ব্লেন্ডারে ব্লেন্ড করে সেই গুঁড়োটাও ইউজ করা যাবে। ময়দা দিচ্ছি ওয়ান টেবিল স্পুন। ময়দা আর ব্রেড ক্রামস ইউজ করছি বাইন্ডিংয়ের জন্য। সাদা গোলমরিচ গুঁড়ো ওয়ান ফোর্থ টি স্পুন, কালো গোলমরিচ গুঁড়ো ওয়ান ফোর্থ টি স্পুন। স্বাদ মতো লবণ দিচ্ছি। লবণ এ পর্যায়ে আমি খুব সামান্য দিচ্ছি, আর কেন দিচ্ছি সেটি পরে শেয়ার করছি। দিচ্ছি one fourth teaspoon sugar taste ব্যালেন্সের জন্য। কেউ চাইলে মাত্র এই ছয়টি উপকরণ দিয়ে কিন্তু নাগেটস তৈরি করে নিতে পারেন। নাগেটস তৈরির বেসিক উপকরণ হচ্ছে এই ছয়টি। আবার কেউ চাইলে তার পছন্দ মতো কিছু অ্যাড করেও কিন্তু টেস্ট বাড়াতে পারেন, অথবা আমি যা যা ব্যবহার করছি সেই সব উপকরণ বাড়ি বাড়িয়ে দিয়েও কিন্তু খুব মজাদার নাগেটস তৈরি করে নিতে পারেন। তার মধ্যে প্রথমেই দিচ্ছি গ্রিন চিলি। গ্রিন চিলি আমি ভেতরের সিডসগুলো ফেলে দিয়ে তারপর একেবারে ফাইন চপ করে এখানে অ্যাড করছি স্বাদ মতো।
শুকনো আদা গুঁড়ো দিচ্ছি হাফ টি স্পুন, রসুন গুঁড়ো দিচ্ছি হাফ টি স্পুন। এখানে একটি টিপ হচ্ছে, ফ্রোজেন ফুডের ক্ষেত্রে আদা রসুন পেস্ট দিলে সেটি থেকে দ্রুত পানি ছাড়া শুরু হয় আর তখন ব্যাকটেরিয়া আক্রমণ করে, তাই চেষ্টা করবেন গুঁড়োটা ইউজ করতে। তবে কেউ চাইলে পেস্টটা ব্যবহার করতে পারেন। সয়া সস দিচ্ছি half table spoon, tomato sauce one table spoon আর chilli sauce two table spoon দিচ্ছি। তবে কেউ চাইলে শুধু tomato sauce one table spoon add করতে পারেন। ম্যাগির চিকেন স্টকের এই প্যাকেটে এরকম দুটো বার থাকে, সেখান থেকে একটা দিচ্ছি। কিউব বার কিন্তু বেশ সল্টি হয়, আর এর জন্যই শুরুতে আমি লবণের পরিমাণ কম দিয়েছিলাম। আর কিউব বারটা দেওয়ার সময় এভাবে হাত দিয়ে ভালো মতো গুঁড়ো করে ব্রেড ক্রামসের সাথে মিশিয়ে দিলে সব কিছুর সাথে ভালো মতো মিশে যাবে। চিকেন কিউবের বদলে কেউ চাইলে চিকেন সিজনিং পাউডারটাও ইউজ করতে পারেন। এতে করে চিকেনের স্ট্রং ফ্লেভার আসবে আর খেতে ভীষণ ভালো লাগবে। আর যেহেতু ব্রয়লার চিকেনের ব্রেস্ট পিসটা ইউজ করেছি, এতে করে চিকেনের অনেক সময় র গন্ধ থেকে যায়, এর জন্য ব্যবহার করছি লেমন জুস হাফ টেবিল স্পুনের মতো। এবার এই সব কিছু একসাথে খুব ভালো মতো মাখিয়ে মিশিয়ে নেব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কেননা কিভাবে ভাজলে চিকেনের ভেতরের জুসিনেসটা বজায় থাকবে আর কটকটে শক্ত হবে না, সেই টিপসটাও আপনাদের সাথে শেয়ার করব। খুব ভালো মতো মাখানোর পর নাগেটসের শেপ দেওয়ার আগে চিকেনের এই মিশ্রণ কমপক্ষে আধা ঘন্টার জন্য চিলারে অর্থাৎ নর্মাল ফ্রিজে ঢেকে রাখতে হবে। এতে করে এই মিশ্রণটা কিছুটা টাইট হবে আর শেপ দিতে বেশ সুবিধা হবে। আধা ঘন্টা পর শেপ দেওয়ার জন্য এখানে একটি বোলের মধ্যে দুই কালারের ব্রেড ক্রাম্বস মিশিয়ে নিচ্ছি। এতে করে নাগেটসের কালারগুলো বেশ লোভনীয় আসবে। একটা বাটির মধ্যে নিয়েছি কিছুটা ময়দা, ময়দার মধ্যে অ্যাড করছি এক চিমটি পরিমাণ সাদা গোলমরিচ গুঁড়ো আর এক চিমটি পরিমাণ কালো গোলমরিচ গুঁড়ো মিশিয়ে নিচ্ছি। দুটো ডিমের মধ্যে ডিমের জন্য যতটুকু লবণ দরকার সেই অনুযায়ী লবণ নিচ্ছি। ডিমটা খুব ভালো মতো বিট করে নিতে হবে, তবে বিট করার সময় এখানে দেড় দুই টেবিল চামচের মতো পানি মিশিয়ে বিট করে নিচ্ছি। চেষ্টা করবেন অবশ্যই ডিমের সাথে ভালো মতো পানি মিশিয়ে নিতে, এতে করে রেজাল্ট ভালো আসে। চিলার থেকে অর্থাৎ নর্মাল ফ্রিজ থেকে আমি চিকেনের মিশ্রণটা বের করেছি আর এখন কিন্তু কিছুটা শক্ত হয়ে এসেছে। আর এইরকম অবস্থায় শেপ দিতে বেশ সুবিধা হয়। শেপ দেওয়ার জন্য এখানে আমি কাঠের একটা বোর্ডের ওপর প্রথমে পানি মাখিয়ে নিচ্ছি, কোনো প্রকার অয়েল দিচ্ছি না। পানির ওপর আমি দিয়ে দিচ্ছি সেই চিকেনের মিশ্রণ। আর হাত দিয়ে চেপে চেপেও কেউ চাইলে সমান করে নিতে পারেন, অথবা আমার মতো এভাবে বেলুন দিয়েও কিন্তু বেলে সমান করে নিতে পারেন। আর বেলুনিতে এভাবে চেষ্টা করবেন পানি মিশিয়ে নিতে, এতে করে স্টিকি ভাবটা আসবে না, অর্থাৎ বেলুনের সাথে লেগে আসবে না। আর কেউ যদি নাগেটসের শেপ দেওয়ার সময় হাত দিয়ে দিতে চান, সেক্ষেত্রে হাতে পানি মাখিয়ে নেবেন, তাহলেই দেখবেন হাতের সাথে আর লেগে আসছে না।
এই ছোট ছোট টেকনিকগুলো ফলো করে যখন কাজ করতে যাবেন, কাজের ফিনিশিং টাচটা কিন্তু বেশ ভালো আসবে আর আপনিও কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন। চিকেন কিমা তৈরি করার সময় যদি পানি ঝরিয়ে নেন বা চিপে তারপর কিমা তৈরি করেন, সেক্ষেত্রে দেখবেন সাইডের এই অংশগুলো এভাবে হাতের মধ্যে নিয়েও কিন্তু আপনি শেপ দিয়ে নিতে পারবেন অনায়াসে। আমি সব কিছুর পরিমাণ যা যা বলেছি ঠিক ঠিক তাই যদি আপনারা ফলো করেন, ইনশাআল্লাহ আপনাদের ক্ষেত্রেও দেখবেন এমনই খুব ভালো মানের মিশ্রণ রেডি করে নিতে পারবেন, হাতের সাথে লেগে আসছে না। আর এভাবে নাইফ দিয়েও কিন্তু কেউ চাইলে কেটে শেপ দিয়ে নিতে পারেন, এটাও খুব সহজে হয় আর একবারে অনেকগুলো তৈরি করে নেওয়া যায়। বোর্ড থেকে তোলার সময় এভাবে একটা স্প্যাচুলার সাহায্যে অথবা নাইফের সাহায্যে খুব সহজেই তুলে নেওয়া যায়। আজকে আমি স্কোয়ার শেপ করছি, আপনারা চাইলে গোল শেপ অথবা পাতা শেপেরও কিন্তু নাগেটস তৈরি করে নিতে পারেন। প্রথমেই শুকনো ময়দার মধ্যে গড়িয়ে নেব, তারপর ডিমের মধ্যে ডুবিয়ে নেব। ডিমের মধ্যে ডিপ করার সময় অন্য হাত অথবা কাঁটা চামচ বা যে কোনো চামচের সাহায্যেও কিন্তু ডিমের মধ্যে এভাবে ডিপ করে নিতে পারেন, এতে করে কিন্তু কাজ করতে বেশ সুবিধা হয়। এরপর পুনরায় শুকনো ময়দার মধ্যে গড়িয়ে নেব। শুকনো ময়দার মধ্যে গড়িয়ে নেওয়ার পর পুনরায় ডিমের মধ্যে ডুবিয়ে নেব, অর্থাৎ দুইবার শুকনো ময়দার মধ্যে আর দুইবার ডিমের মধ্যে ডুবিয়ে নিতে হবে। ডিমের মধ্যে ডিপ করার পর এ পর্যায়ে দিব ব্রেড ক্রামসের মধ্যে, অর্থাৎ ব্রেড ক্রামসের মধ্যে গড়িয়ে নেব। আর চেষ্টা করবেন ব্রেড ক্রামসের মধ্যে গড়িয়ে নেওয়ার সময় শুকনো হাত ব্যবহার করতে, এতে করে কিন্তু কাজ করতে খুব সুবিধা হয়। একইভাবে সবগুলো নাগেটস এখানে আমি রেডি করে নিয়েছি। এখানে সাড়ে চারশো গ্রাম কিমা দিয়ে আটশো গ্রাম নাগেটস রেডি হয়েছে। শেপ দেওয়ার সাথে সাথে নাগেটসগুলো ভাজার জন্য আগে সেট হওয়ার জন্য চিলারে অর্থাৎ নর্মাল ফ্রিজে কমপক্ষে আধা ঘন্টা রাখতে হবে, তারপর ভেজে নিতে হবে। তবে আজ আমি এই নাগেটসগুলো ফ্রোজেন করে দেখাবো, এর জন্য সরাসরি ডিপ ফ্রিজ অর্থাৎ ফ্রিজারে রেখে দিলাম দুই ঘন্টা পর্যন্ত। দুই ঘন্টা পর ফ্রিজার থেকে বের করেছি আর এখন কিন্তু সম্পূর্ণটাই বরফ জমে গেছে। এমন বরফ জমা অবস্থায় জিপ ব্যাগে বা যে কোনো পলি ব্যাগে আবার এয়ারটাইট বক্সেও ফ্রোজেন করতে পারবেন। আজ আমি কিছুটা জিপ ব্যাগে রাখছি আর কিছুটা আমি ভ্যাকুয়াম সিলারের সাহায্যে সিল করে রাখছি। দুইভাবেই করতে পারবেন, আজকে আমি দুইভাবেই দেখালাম। আর এর আগের ফ্রোজেন রেসিপিগুলোতে অর্থাৎ উদ্যোক্তাদের জন্য যে রেসিপিগুলো রেডি করেছি সেগুলোতেও কিন্তু বেশ কয়েকভাবে আপনাদেরকে দেখানো হয়েছে। আপনাদের যার যার যেভাবে ইচ্ছা সেভাবেই কিন্তু ফ্রোজেন করে নিতে পারেন এই নাগেটসগুলো।
যারা উদ্যোক্তা আছেন, সিল করার পর অবশ্যই প্যাকেটের গায়ে উপরে প্রোডাকশন ডেট এবং এক্সপায়ারি ডেট দিয়ে তারপর প্যাকেটগুলো ফ্রিজারে রাখবেন। একই সাথে প্রোডাক্টের মূল্যটাও দিয়ে রাখতে পারেন। ফ্রোজেন করা কিছু নাগেটস গরম তেলের মধ্যে দিয়ে আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। এখন এই অবস্থায় তেলের তাপমাত্রা আছে ওয়ান সিক্সটি ফাইভ ফারেনহাইটে। আর নাগেটসগুলো ভাজার সময় এইরকম তাপমাত্রায় যদি চার মিনিট ভাজা হয়, সেক্ষেত্রে ভেতর পর্যন্ত খুব ভালো মতো কুক হবে, একই সাথে নাগেটসগুলো জুসি হবে। আর এক পাশে উল্টে দেওয়ার পর চার মিনিট ভাজার টাইমটা মেনটেনের জন্য অনবরত নেড়ে চেড়ে ভাজলে দ্রুত উপরের লেয়ারটা পুড়ে যাবে না, আর চার মিনিট পর্যন্ত ভেজে নিতে পারবেন। এই নাগেটসগুলো ভাজার সময় অনেকেই বড় একটা ভুল করেন, তা হচ্ছে তেল অনেক বেশি গরম করে নেন আর নাগেটসগুলো দেওয়া মাত্রই উপরের গা পুড়ে যায়, আর সময় মেনটেন করে আর তখন ভাজা যায় না, ভেতরের কটকটে শক্ত হয়ে যায়, গা পুড়ে যায়, জুসিনেস নষ্ট হয়ে যায়। তাই চেষ্টা করবেন টেম্পারেচারটা মেনটেন করে, সময়টা মেনটেন করে নাগেটসগুলো ভেজে নিতে, তাহলেই দেখবেন নাগেটসগুলো ভেতর পর্যন্ত জুসিনেসটা বজায় থাকবে। আমি আশা করছি আমার সকল টিপস সহ আজকের recipe টি আপনাদের কাছে ভালো লেগেছে। নাগেটস এমন একটি খাবার স্কুল গোয়িং বাচ্চাদের জন্য বিকেলের স্ন্যাক্স হিসাবে, এমনকি যারা উদ্যোক্তা আছেন তারা খুব ভালো প্রাইসে এই নাগেটসগুলো সেল করতে পারবেন। শুধু তাই না, এই নাগেটসগুলো কিন্তু বড়রাও খুব পছন্দ করে। সবাই খুব ভালো থাকবেন। এই রমজানে বেশি পরিমাণে বানিয়ে সংরক্ষণ করবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।